গুড মর্নিং, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। উঠে পড়লাম সকাল সকাল নাস্তা তৈরি করার জন্য। হাতে দুধ দেখতে পাচ্ছেন, দুধ বসিয়ে দিলাম, সেমাই রান্না করব। এখন আমি এখানে রুটি বানাবো, আর আমি আগে থেকে রুটির কাইটা তৈরি করে রেখেছি। রুটি বেলতে বেলতে আপনাদের সাথে আমার কিছু কষ্টের কথা শেয়ার করি। আমি অনেকদিন যাবত ধরে অনেক অসুস্থ, কারণ আপনারা হয়তো আমাকে দেখলে বিশ্বাস করবেন না। আমরা কখনো কষ্টের কথাগুলো ক্যামেরার সামনে শেয়ার করি না। আপনারা হয়তো অনেকে কোশ্চেন করতে পারেন, আপনাকে দেখলে মনে হয় না যে আপনি অসুস্থ, আপনি অনেক সাজগোজ করে থাকেন, আপনি অনেক ফিটিং ফাটিং হয়ে থাকেন, আপনি কিভাবে অসুস্থ? আসলে যার কষ্ট সে বুঝে, মানুষ কখনো বুঝতে পারে না। আর আমি সবসময় ফিটফাট হয়ে থাকতে পছন্দ করি, সাজগোজ করে থাকতে পছন্দ করি, আমি নোংরা থাকা পছন্দ করি না। এখন মেন কথা চলে আসি, আমি হাজার অসুস্থ থাকলেও আমার বাচ্চাদের নাস্তা করে দেওয়ার মতো কোনো লোক নেই, কারণ তাদের রান্না করে খাওয়ানোর মতো কোনো লোক নেই, একমাত্র আমি আছি। এখন আমার হাজার কষ্টের বিনিময় হলো আমার সন্তানদের জন্য আমাকে কাজ করতে হবে। কথা বলতে বলতে আমার রুটিগুলো বেলা শেষ। এখন আমি দুধে দিয়ে দিলাম চিনি, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন হাতে সেমাই। এই সেমাইয়ের জন্য আমি 1.5 কেজি পরিমাণ দুধ নিয়েছি, কারণ সেমাইয়ের মধ্যে দুধের পরিমাণ বেশি না দিলে সেমাই খেতে ভালো লাগে না। দুধ হতে হতে এখন আমি এখানে রুটিগুলো ভেজে ফেললাম। দেখতে পাচ্ছেন আমার রুটি বানানো শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গুঁড়া দুধ, কারণ গুঁড়া দুধ না দিলে সেমাই ভালো লাগে না, পাতলা দুধের সেমাই ভালো হয় না। তাই আমি এভাবে প্রতিদিন গুঁড়া দুধ দিয়ে আমার বাসায় সেমাই রান্না করি, আমার বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। এখন কথা হলো গিয়ে আমার বাচ্চাদের কপালটা এতই খারাপ, সেম আমার মতো। আমি ছোটবেলায় নানুর বাড়ি দাদুর বাড়ির ভালোবাসা পাইনি, তাই আমার বাচ্চারাও দাদুর বাড়ি নানুর বাড়ির ভালোবাসা থেকে বঞ্চিত। কারণ জানি না আমাদের ভাগ্যটা কেন এত খারাপ। তাই আমরাও তাদেরকে কোনো খবর নিই না, তারাও আমাদের খবর নেয় না। আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছেন, এই জন্যই আমরা কারো কাছে যাই না, আমরা আমাদের মতো করে থাকি। কারণ আমরা একটা কথা চিন্তা করি যে আমাদের জন্য করবে আমরাই তাদের জন্য করব, আমরা আবার কাউকে তেল মেরে চলতে পারি না। তাই আল্লাহ তাআলা আমাদের অবশ্যই ভালো রাখছেন। আর আমরা যতদিন বেঁচে আছি, আমি আমার হাজবেন্ড অবশ্যই আমাদের বাচ্চাদের কোনো কষ্ট হবে না, কারণ বাবা মা যতদিন বেঁচে আছি ততদিনই সন্তানের জন্য আমরা করে যাবো ইনশাল্লাহ। এখন আমার ছেলে চলে যাবে স্কুলে 10টায়, আমার হাজবেন্ড চলে যাবে অফিসে সকাল 8টায়। তাই প্রতিদিন সকালবেলা আমাকে এভাবে উঠে নাস্তাটা তৈরি করে দিতে হয়। আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি 2 দিন, আমার বাচ্চাদেরকে তো কেউ খাওয়াতে আসবে না, কেউ দেখতে আসবে না। আমার একটা বোন থাকে আমার বাসার পাশে, তার বাচ্চা নাই, তার কিছু নাই, কিন্তু সে ইচ্ছা করলে সে আমার বাসায় এসে আমার বাচ্চাদের একটু নাস্তা পানি বানিয়ে খাওয়াতে পারে, একটু রান্না বান্না করতে পারে, কিন্তু সে করে না। তার ভিতরে প্রচুর হিংসা। ওই যে মানুষ কথায় বলে না, হিংসা হলো ধ্বংসের মূল, আর হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। অথচ দেখেন তার সংসারে তার সন্তান নাই, তার বাচ্চা নাই, কাচ্চা নাই, তার ভিতরে কত পরিমাণ হিংসা। সে আমার আপন বোন হয়ে সে আমাকে এত পরিমাণ হিংসা করে। এ কথা বলার কারণ হচ্ছে, কারণ আপন বোন হয়ে বোন কিভাবে হিংসা করতে পারে আপনারাই বলেন। আমার দুইটা বাচ্চা, সে আমার বাচ্চাকে আদর করলে ভালোবাসলে আল্লাহ তাআলা হয়তো তাকে সন্তান দিতে পারে, কিন্তু না, হিংসা, এজন্য সে আমার বাসায় আসে না, কাজ করতে হবে দেখেই সে আমার বাসায় আসে না। তাই এবার আপনারাই বলেন, আত্মীয় স্বজন কেন থাকে? এসব আত্মীয় স্বজন থাকার থেকেও না থাকা হাজার গুণে ভালো। আমার কপালটাই খারাপ, তাই এজন্য আমি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখি না, এজন্যই আপনাদের সাথে প্রকাশ করা। আর প্রতিটা মানুষের ভিতরেই কোনো না কোনো গল্প থাকে, হয়তো প্রকাশ করলে মানুষ বুঝতে পারে, না করলে মানুষ বুঝতে পারে না। এই যে আমার পিচ্চি বাবুটাকে দেখতে পাচ্ছেন, ওই হওয়ার পর থেকে অনেক অসুস্থ। ওকে আমি অনেক ভালো ভালো ডাক্তার দেখাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ওর মুখে একদমই রুচি নেই, মাছ, মাংস, ডিম, দুধ কোনো কিছুই তাকে খাওয়াতে পারি না। তাকে জোর করে খাওয়াতে গেলে তার শ্বাসনালীতে ঢুকে যায়, সে বমি করে দেয়। এখন অনেকে আবার আমাকে কোশ্চেন করে বলেন যে আপু আপনার বেবিটা শুকিয়ে গিয়েছে, তাকে কি কোনো কিছু খাওয়ান না? মা কি কখনো সন্তানকে না খাইয়ে রাখে বলেন? মা তো মাই হয়। পৃথিবীতে মায়ের মতো সন্তানকে কেউ ভালোবাসতে পারে না। আর প্রতিটা সন্তানই প্রতিটা মায়ের কাছে স্বর্ণের টুকরা। আমি আমার সন্তানদের জন্য হাজার কষ্ট হলো আমার যতটুকু দায়িত্ব আমি অতটুকু পালন করে যাই। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার বেবির জন্য দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।